Shafiq ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী, জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে ভাই সেরা চমক নিয়ে আসলাম ল্যান্ড ক্রুজার প্রাডো TX। এটা 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। ভিতরে বিস্কিট কালার, বাইরে মুক্তাপাল কালার একটা গাড়ি, সানরুফ সহ। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনের উপলক্ষে খুব জনপ্রিয় হয়ে উঠছে প্রাডো।
জি,
আর যেই এটা কিনবেন সেই এমপি হইতে পারবেন,
এমপি মন্ত্রীদের পছন্দের গাড়ি।
পছন্দের গাড়ি। যাই হোক, তারপরে শুধু ওইটাই বলি না, যারা ব্যবসায়ী আছে অনেক অনেক আছে, তাদের প্রাডো শখ হলেই কিনতে পারে, নিবে।
জি
শুধু যে রাজনীতি করে তারাই নেবে বিষয়টা এরকম না। যাই হোক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। এটা আপনার 20-21-এর যে ফেস স্লিপ ওইটা করা আছে, খুবই ফ্রেশ, অরিজিনাল গ্লাসটা অরিজিনাল আছে। আপনার যে ফুট স্টেপ ওইটা অরিজিনালটা একবারে গাড়ির সাথে আছে। যে এদিকে আসেন বাবু ভাই, 2 সিট পাওয়ার, ভিতরে বিস্কেট কালার, একদম অরিজিনাল, একদম খা খা করে বিস্কেট কালার, সানরুফ সহ, মুক্তাপাল কালার একটা গাড়ি দেখেন, ফুল লোডেড একটা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে একবারে।
জি, ওকে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই। জি, একদম ফুল লোডেড গাড়ি ভাই। জি,
দেখেন ভিতরটা বিস্কেট কালারে আছে, এখানে কাপ হোল্ডারের সিস্টেমটা দেওয়া আছে, আবার দরকার না হলে আটকায় রাখতে পারবেন। ভিতরে একদম ক্রিম যে বিস্কিট কালার যেটাকে বলা হয়, একদম অরিজিনাল, আপনি যেটাকে সুপার বিস্কুট আমরা বলতাম যে না বিস্কুট, সেইটাই, ঠিক আছে।
সেটাই।
খুবই ফ্রেশ কন্ডিশনে TX Prado. এটা বডি কিট, আপনার বডি কিট সহ এবং বডি সেন্সার সহ, এবং এটা আপনার অল সিট পাওয়ার, এই যে পাওয়ার আছে, আপনার পাওয়ার আপনার সবটাই কাজ করে।
জি জি
এই তাই আমি দেখাইলাম, জাস্ট পাওয়ার আছে।
জি, 7 সিটের গাড়ি, Toyota land cruiser Prado,
7 সিটের গাড়ি Land Cruiser Prado, এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো TX, হ্যাঁ, খুবই সুন্দর কন্ডিশন, চারোটা টায়ার আছে নতুন কন্ডিশনের মতো, এক কথায় অসাধারণ কন্ডিশন আছে গাড়ি একবারে। আপনার মাইলেজ আছে মাত্র 47,000 কিলোমিটার চলা, 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। ভাই গাড়িটা বেশি দিন চলে নাই বাংলাদেশে ভাইয়া। আর অনেক হয়তো ভাবতে পারেন মালিকানা, মালিকানা একদম সাথে সাথে, কোনো দেরি নাই, এবং মালিকানা করেই নিতে হবে, কোনো নাশকতার কোনো ঝামেলা নাই, একদিনে সাথে সাথে।
একদিনের নাম ট্রান্সফার।
এবং সিট হিটার সহ আছে। হ্যাঁ, আপনার গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি
তো আপনার চলেন সামনের দিকটা দেখাই, কি বলবো, এটা নতুন গাড়ির মতো আছে, ফ্রেশ, এক কথায় অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে।
জি, সিসি হচ্ছে আপনার 2700।
সিসি 2700, 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো TX। এটা প্রাইস চাচ্ছি 97,50,000 টাকা, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে এখানে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।